মুস্তাফিজুর রহমানকে ছাড়াই দুর্দান্ত এক জয় তুলে নিয়েছেন চেন্নাই সুপার কিংস। পাঞ্জাব কিংসের বিপক্ষে গুরুত্বপূর্ণ ম্যাচে চেন্নাইয়ের জয় 28 রানের ব্যবধানে। এ জয়ের মধ্য দিয়ে আইপিএল এর পয়েন্ট টেবিলে তৃতীয় স্থানে উঠে এসেছে চেন্নাই সুপার কিংস। কর্মশালার বিরাট প্রথমে ব্যাটিং করে নির্ধারিত 20 ওভারে 9 উইকেট হারিয়ে 167 রানের সংগ্রহ পেয়েছেন চেন্নাই। জবাবে এই রান তাড়া করতে নেমে নির্ধারিত 20 ওভারে 139 রানে গুটিয়ে যায় পাঞ্জাব কিংসের ইনিংস, যাতে করে 28 রানের জয় পেয়েছে চেন্নাই সুপার কিংস। এ জয়ের পর চেন্নাই সুপার কিংসের সামনে প্লে অফের খেলার জন্য নতুন এক সমীকরণ দাঁড়িয়েছে। আইপিএল এর নিয়ম অনুযায়ী লিগ পর্বে বাকি দল খেলে 14টি করে ম্যাচ। চেন্নাই সুপার কিংস এরই মধ্যে খেলে ফেলেছে 11টি ম্যাচ, এখানে তাদের জয় 6টি ম্যাচে। এখন হাতে বাকি আছে মাত্র 3টা ম্যাচ। হাতে বাকি থাকা 3 ম্যাচে 3টিতেই যদি চেন্নাই সুপার কিংস জয় পায়, সেই ক্ষেত্রে তাদের অর্জন হবে আরো 6 পয়েন্ট, তাতে করে চেন্নাইয়ের পয়েন্ট দাঁড়াবে 18। সেটি নিশ্চিত করবে তাদের সুপার ফোর। যদি হাতে বাকি থাকা 3 ম্যাচের মধ্যে দুটাতে জয় এবং একটাতে পরাজিত হয় চেন্নাই, তারপরও সুযোগ হয়তো থাকবে চেন্নাই সুপার কিংসের প্লে অফে খেলার। এই প্লে অফ নিশ্চিত করতে হলে চেন্নাই সুপার কিংসকে অবশ্যই হাতে বাকি থাকা 3 ম্যাচে 3টাতেই জিততে হবে, আর দুটাতে জিতলে নেট রান রেটে বর্তমান অবস্থার উন্নতি ঘটাতে হবে চেন্নাই সুপার কিংসে। যদিও বর্তমানে তাদের ভালো নেট রান রেট রয়েছে দলটি।